নানা জান
নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি ফেলে মারো টান, মুখে সম্পান মাঝির গান। নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি ফেলে মারো টান, মুখে সম্পান মাঝির গান। নানা জান
নামাজ রোজা ছেড়ে নানা
ধরলো এ কোন পেশারে, ধরলো এ কোন পেশা, দিবানিশি নানা জানের বিড়ি হলো নেশা।
ঠিক না বেটি? নামাজ
রোজা ছেড়ে নানা ধরলো এ কোন পেশারে, ধরলো এ কোন পেশা, দিবানিশি নানা জানের বিড়ি হলো নেশা।
নানা জানের মুখের গন্ধে পালাই রে শয়তান।
নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি ফেলে মারো টান, মুখে সম্পদ মাঝির গান। নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি ফেলে মারো টান, মুখে সম্পদ মাঝির গান। নানা জান
সময় থাকতে নানা জানের হয় না কেন হুশ রে,
হয় না কেন হুশ,
মুনকার নাকির ওই কবরে খাই না কোনো ঘুষ। এখানে কি ঘুষ নিবে? সময় থাকতে
নানা জানের হয় না কেন হুশ রে, হয় না কেন হুশ, মুনকার নাকির ওই কবরে খাই না কোনো ঘুষ।
ওর টাকা পয়সা মিলবে না তো হাসরে আমান।
নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি ফেলে মারো টান, মুখে সম্পান মাঝির গান। নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি ফেলে মারো টান, মুখে সম্পান মাঝির গান। নানা জান
হাঁটছো তুমি এখন পথ, সামনে তোমার
কবর রে, সামনে তোমার কবর,
কবর ঘরে সাপ বিচ্ছু রাখছো নাকি খবর?
হাঁটছো তুমি এখন পথে, সামনে তোমার কবরে, সামনে তোমার কবর, কবর ঘরে সাপ পিছু রাখছো নাকি খবর?
সময় থাকতে নানা তুমি হও রে সাবধান।
নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি ফেলে মারো টান, মুখে সম্পান মাঝির গান। নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি ফেলে মারো টান, মুখে সম্পান মাঝির গান। নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি ফেলে মারো টান, মুখে সম্পান মাঝির গান। নানা জান।